ए साइनाज क्या खा रही है?
कुरकुरे।
क्या खा रही है?
कुरकुरे।
अरे नहीं, देखिए देखिए, ए तुड़तुड़े नहीं है, ए कुड़कुड़े।
नहीं, ये कुरकुरे है।
না, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ওকে।
আজ তোর সামনে দেখ দুটো ঠান্ডা খাওয়া প্যাকেট আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ।
ওই দুটোর মধ্যে কিছু পাবি প্যাকেট আর তো কি কি পাস? পেয়েছিস?
আমি তো কেট পেয়েছি, কালকে।
কি পেয়েছিস দুটো, খুব সুন্দর।
আছে।
প্যাকেটটা দেখে কি দাও।
এটাই তো কি পেলাম না।
তাহলে মরা আছে ওই খাবার তো দুটো প্যাকেট একটা প্যাকেটে, তাহলে পেয়েছো, তাহলে পেয়েছো, তার মধ্যে খাবার পেয়েছো, তাহলে টেডি বিয়ার খাবার খাবি, চলে আয়।
ওয়াও, টেডি বিয়ার খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, টেডি বিয়ার খাবার খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না খাবো না খাবো না।
মামা তুমি কি খাচ্ছ?
আমি দুধ পাউডার খাচ্ছি, দুধ পাউডার।
ওয়াও, আমাকে একটু দাও না।
দুধ পাউডার খাবি? কেমন ভাবে খাবি? এ সাইনাজ কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ডেলি।
কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ডেলি।
কি দেখি দেখি দেখি। আরে এটা ম্যাঙ্গো জেলি কি? এটা ম্যাঙ্গো জেলি।
না, এটা ম্যাঙ্গো ডেলি।
আরে না, এটা ম্যাঙ্গো জেলি।
ও ম্যাঙ্গো জেলি, ঠিক আছে। ও মা, মা দাদা কোথায় গো?
এই সাইনাজ, দাদা দাদা তো স্কুল গেছে, কি হয়েছে বল?
হুম, এই খাবারগুলো দেবো ভাবছিলাম আমি।
কি তুই তো দাদাকে দিবি খাবারগুলো ভাবছিলিস? ঠিক আছে, আমি হাত পেতেছি, একটা দিই।
হ্যাঁ ঠিক আছে। এইগুলো দেবো না, এটা তো নতুন খাবার। এগুলো দেবো না, এগুলো খুব দামি খাবার। এগুলো দেবো না, এটা তো কোনোদিনও খাইনি, এটা বল খাবার। না, আমি কোনোটাই দেবো না।
কি তুই কোনোটাই দিবি না?
না।
এই সাইনাজ, তোর দাদাকে বলেছিল তুই আমাকে খাবার দিবি, সব সময় ভাবছিলাম দাদাকে দেবো, সব সময় ঠকাস। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, তোর খাবার তুই খা, যা।